আমাদের জীবনে আল্লাহ আল্লাহতালা অনেক নিয়ামত দিয়েছেন অনেক নিয়ামত আমরা কখনো চিন্তা করি না যে এটা আল্লাহ পক্ষ থেকে কত বড় নিয়ামত কিন্তু রাত দিন আমরা সেটাকে এনজয় করি শুধুমাত্র যারা এটাকে মিস করে পায় না তারাই শুধু আফসেস করে আমরা যারা পাই এটাকে আমরা মোটেও স্বীকৃতি দেই না অন্যতম একটি এবং আল্লাহ তালা বলেছেন কত নিয়ামত আমি দিয়েছি তোমাকে তুমি কি গণেশ শেষ করতে পারবে ঘুমের নিয়ামতটা যাদের ঠিক মতো ঘুম হয় তারা কুদ্দুর আল্লাহ শুকর আদায় করে আর যাদের ঘুম হয় না এই পাশ ওপাশ করতে করতে রাত্রটা কেটে যায় আহারে কষ্ট কত কমপ্লেন তাদের মনে কিন্তু যখন ঘুমাই আরামসে উঠি আল্লাহর কদ্দুর শুক্রিয়া আদায় করি সোফান ঘুমের মধ্যে আল্লাহ যে কী এবাদত রেখেছেন এই এবাদতার কথা আল্লাহ তালা নিজে কোরআনে পাকে বলেছেন সুরা রোমের তেইশ নম্বর আয়াতে যে আল্লাহ তালার অপূর্ব ক্ষমতার নিদর্শন কুদরতির নিদর্শন যে তোমরা রাতে বিশেষ করে দিনেও হয়তো মাঝে মধ্যে ঘুমাও আর এই যে দিনকে দিয়েছি তোমরা আলোকিত করে রাতে দিনের মধ্যে তোমরা রুজি রোজগার করো তালাশ করো এগুলোর মধ্যে অনেক শিক্ষণীয় বিষয় আছে নিদর্শন আছে যারা এগুলো শুনে তো অনেক নিদর্শন আছে আল্লাহর এই দিন রাতের মধ্যে ঘুমের মধ্যে ঘুমটা এক নম্বর জিনিস ঘুমটা একটা ছোট মৌত মৌতের সঙ্গে ঘুমের অনেক সাদৃশ্য আছে কাছাকাছি অনেক কাছাকাছি একটা লোক ঘুমিয়ে থাকলে আপনি দূর থেকে দেখলে মনে হয় কি মরে গেল নাকি একজন মরে গেছে দেখলে আমরা দেখি এসে বলি আহারে লোকটা মনে হয় যেন ঘুমিয়ে আছে তাহলে দুটাই কাছাকাছি একদম এই জন্য আরবিতে বলা হয় এটা ছোট এক নম্বর শিক্ষা হলো যে এই ঘুমের মধ্যে আল্লাহ তালা আমাদের জন্যে অনেক ইয়ে রেখেছেন রেস্ট রেখেছেন লাইফের জন্যে বিশ্রাম রেখেছেন ক্লান্তি দূর হওয়ার ক্লান্তি অবসাদ দূর হয়ে যাবে ঘুমিয়ে উঠলে একটা লোক নতুন করে এনার্জি নিয়ে আবার পরের দিন তার কর্মকাণ্ড শুরু করতে পারবে ঘুমটা না হলে তার কি যে কষ্ট হয়ে যাবে পরের দিন তার সমস্ত কাজকর্ম কত কষ্টকর হয়ে যাবে এক নম্বর দুই নম্বর হচ্ছে এই ঘুমের মধ্যে আল্লাহ তালা আমাদেরকে মহতির কথা স্মরণ করিয়ে দেয় যে দেখো এই তুমি ঘুমিয়ে আস তোমার আশেপাশে অনেক কিছু হয়ে গেলে তুমি টার পাও না একদিন দুনিয়া থেকে এমন কাট অফ হয়ে যাবে তুমি কিচ্ছু তুমি দেখবে না তোমার দুনিয়া সম্পর্ক চিরতরে শেষ হয়ে যাবে এটা শিক্ষা আল্লাহ তালা কোরআনে পাখি বলেছেন যে আল্লাহ তালা নফসগুলোকে যখন মৃত্যু হয় তখন তিনি তাদেরকে উঠিয়ে নিয়ে যান রোহকে উঠিয়ে নিয়ে যান আর যারা মৃত্যু হয় না ঘুমের মধ্যে সেগুলোকে আল্লাহ ধরে রাখেন তার কাছে নিয়ে যান কিছু আমাদের রোহের ব্যাপক অংশ আল্লাহর কাছে চলে যায় পাঁচ ভাগের চার ভাগ চলে যায় এক ভাগ মাত্র বাকি থাকে এবং তিনি কাউকে কাউ সেখানে ঘুমের মধ্যেই শেষ করে দেন ঘুমিয়ে গেছে লোকটা পরের দিন সকালে সবাই গিয়ে দেখে মরে আছে ধাক্কা দেরা নড়াতড়া নেই শেষ তো কাউকে আবার তিনি ছেড়ে দেন যে চারটা নিয়ে গিয়েছিলেন আবার ফেরত দেন এই সব কিছুর মধ্যেই যারা চিন্তাশীল চিন্তা করে তাদের জন্য অনেক শিক্ষা রয়েছে অনেক নিদর্শন রয়েছে তাই মনে করতে হবে যে আমি ঘুমের মধ্যে মরবো না জীবিত অবস্থায় মরবো কোনো গ্যারান্টি আছে কাজে ঘুমাতে গেলে হয়ে যেতে পারে শেষ ঘুম জীবনের এই কথা মনে করে আল্লাহমা বেস্মেকা আমুত আহাইয়া অথবা বেশমেকা আল্লাহমা আমুত আহিয়া আল্লাহ আপনার নামেই আমি শুই আপনার নামেই আমি আবার এই ঘুমের মরা থেকে আবার জেগে উঠি আবার কে দিন আপনার নামেই আমাকে জেগে উঠতে হবে জিন্দা হতে হবে তাহলে মৌতের কথা ঘুমের সময় স্মরণ করা মৌতের এই ঘুমের অন্ধকার রাতে অন্ধকার করে সাধারণত ঘুমাই অন্ধকার রাতে ঘুমানোটা রুমটা কামড়াটা আমাদেরকে মনে করিয়ে দেয় অন্ধকার কবরের কথা সত্যিকার মোমেন এই অন্ধকার কবরের কথা মনে করবে ঘুমাতে গেলে এবং এই ঘুম তার অনেক লম্বা হবে না সে চেষ্টা করবে কি একটু উঠা যায় কি না শেষ রাতের দিকে একটু আল্লাহ স্বামী দাঁড়ানোর জন্য। তাদের কথা প্রশংসা করে সুজাত সাজা আল্লাহ তালা বলেছেন যে যারা সত্যিকার ভাবে আল্লাহকে ভয় করে কবরের কথা তাদের মনে থাকে আল্লাহর কাছে দাঁড়াতে হবে যারা বিশ্বাস করে একদিন তারা লম্বা রাত পুরো রাত ঘুমায় না তাদের পৃষ্ঠ দেশ তাদের পিঠটা আরামের বিছানা থেকে উঠে যায় আলগা হয়ে যায় তারা দাঁড়িয়ে ওজু করে নামাজ পড়ে আল্লাহকে ডাকতে থাকে আল্লাহর রহমতের আশা করে আল্লাহর আজাব থেকে মুক্তি তামান্না করে আর তারা বেশি করে দান খয়রাত করে এরকম যদি কেউ করতে পারে ঘুম থেকে উঠে যায় আল্লাহর সামনে দাঁড়ায় শেষ রাতের দিকে রাজ্য পড়ে আর দান খয়রাত করে তাহলে তাদের জন্য যে পুরস্কার আল্লাহ তালা লুকিয়ে রেখেছেন যা দেখলে তাদের চক্ষু শীতল হয়ে যাবে তাদের তাদের আমলের পরিবর্তে এটা কেউ জানে না কি নিয়ামত আল্লাহ তাদের জন্য লুকিয়ে রেখেছেন এই জন্য সালফে সালহীন তারা অনেকেই রাত তাকে দিনের থেকে অনেক বেশি পছন্দ করতেন রাতকে দিনের থেকে বেশি পছন্দ করতেন বলতেন যে যদি এই রাতের অন্ধকার না থাকতো তাহলে দুনিয়ার কোনো মজা আমার ছিল না আর কারণ রাতে আল্লাহর সঙ্গে তাদের সরাসরি কথাবার্তা হয়ে যাবে মুনাজাত হবে আল্লাহ করি খবর আমাদের কারণ কি এসেছে শয়তান ঘুমের সময় আমাদের মাথার পেছনে তিনটা গিরা দেয় হাত দিলে গিরা গেলেও কি তার পাওয়া যাবে তা পাবেন না কারণ শয়তানকে দেখা যায় না সোয়া যায় না তার কাজগুলো আল্লা তালা গায়েব অদৃশ্য করে দিয়েছেন আমাদের জন্য তিনটি গিরা দেয় শোয়ার সময় আমাদের প্রত্যেকের ঘাড়ের পেছনে আর গিরে দিয়ে বলে লম্বা ঘুম ঘুমাইতে থাকো তা যাতে আপনি না উঠেন তাহার যদি মিস হয় ফজরও যেন পারলে মিস হয়ে যায় লম্বা ঘুম দাও তো কিন্তু যে ব্যক্তি আল্লাহকে ডেকে ডেকে ঘুমায় আর ঘুম থেকে উঠেই আবার সঙ্গে সঙ্গে দোয়াটা পড়ে ফেলে আর আহামদুলিল্লাহ ইয়া না এভাবে পুরো দোয়াটা পড়ে তখন তার একটি গিরা খুলে গেল একটি গিরা খুলে যায় দোয়াটা পড়লেই আর যে দোয়া পড়লো না ওই গিরাটা বাকি আছে তারপরে যখন সে অজু করে ফেলে আরেকটি গিরা খুলে গেল অজু না করলে সেই গিরাও বাকি থাকলো আর যখন সে নামাজ পড়ে যদি আল্লাহ কিসমত রাখে তা পড়লো সেটাও হতে পারে আর কম পক্ষে ফজর পড়লো তাহলে তিন নম্বর গিরাটাও খুলে খুলে গেল এখন সেই ব্যক্তিটা ঘুম থেকে উঠবে সকালবেলা তার খুব সুন্দর পবিত্র ভালো মন নিয়ে উঠবে ফ্রেশ হয়ে উঠবে আর যদি এগুলো না করে এই তিনটি গিরা তার ভিতরে রয়ে গেছে সকালবেলা মেজাজ খারাপ করে বদমেজাজ নিয়ে খবিসি মন নিয়ে এসে উঠবে ঘুম থেকে এক ব্যক্তি সারা রাত ঘুমালো সকাল পর্যন্ত উঠে নাই তার খবর বলা হলে নবী করি ইমসাল বললেন সে এভাবেই ঘুমিয়েছে যে ফজর কাজা হয়ে গেছে তাহলে তার কানের মধ্যে শয়তান প্রসাব করে দিয়েছিল রাতে কারণ সে এইভাবে আল্লাহর কাছে তামান্না করে দুয়াজেকের করে সই নাই ওঠার জন্যে নবী করিম সাল্লাহ সাল্লাম ঘুমের অনেক আদব শিখিয়েছেন অজুর হালতে ঘুমানো অজুর হালতে যখন কেউ ঘুমায় তখন তার জন্য অনেক বড় পুরস্কার আছে সে পুরস্কারটা একটু পরে বলছি তিনি ডান দিকে ডান কাত হয়ে ঘুমাতেন ডান হাতটাকে ডান গালের নিচে দিয়ে ডান কাতে ঘুমাতেন আর ঘুমার সময় যে দোয়া আমরা পড়ি সেটা পড়তেন আর অনেক দিকে দোয়া করেছেন এবং তিনি উজু যে করতেন এই উজু করাটা অনেক বড় ফজিলতের ইবাদত আচ্ছা হাজি রসুল্লাম বলেছেন যে তোমরা এই শরীরকে নাপাকি থেকে পাক করে রাখো অর্থাৎ অজুর হালতে থাকো যে ব্যক্তি অজুর হালতে ঘুমায় তার গায়ের সঙ্গে লাগানো যে জামা কাপড় আছে গেঞ্জি না যে গেঞ্জি গায়ে দিয়ে ঘুমায় যারা চাউনার সঙ্গে লাগানো এর ভিতরে একটা ফেরেশতা অবস্থান করতে থাকে আর অজুর হালতে থাকা লোকটি যখনই কোনো তার ঘুম থেকে ডান কাত হয় বাম কাত হয় কিছু সেন্স কাজ করে যখনই ডান কাত থেকে বাম কাঁথ হয় বাম কাত থেকে ডান কাত হয় তখনই ফেরেশতা তার জন্য দোয়া করে যে আল্লাহ আপনার এই বান্দাকে মাফ করে দেন কারণ সে অজু করে ঘুমিয়েছে সে পবিত্র হালতে ঘুমিয়ে চালা তাকে মাফ করিতেন তিনি অনেক দোয়া পড়তেন আয়াতুল কুরসি তিন কুল হাতের মধ্যে ফু দিয়ে শরীর সামনের অংশ দোদ্দুর পাল্লা টাচ করতেন অনেকগুলো দিকে দোয়া হিস্রেম মুসলিমে আছে সময় না সেগুলো বলার জন্যে এই সংক্ষিপ্ত আকারে ঘুমের আদবগুলো যদি মেনটেন করি চিন্তা করে শেষ রাত হয়ে যেতে পারে আমার কবরের দিকের কথা মনে করে দোয়া পড়তে পড়তে ঘুমাই তাহলে ঘুমটা অনেক বড় ইবাদত হয়ে গেল এখন আমরা তো ঘুমাইতে চাই দোয়া পড়ে কিন্তু আমাদের হাতে আছে মোবাইল এখন মোবাইল দেখতে দেখতেই ঘুমাই যাই সব মিস করে ফেললাম কাজেই মোমেন ব্যক্তি অতি সতর্ক হবে তার আখেরা যাতে নষ্ট না হয়ে যায় সব ব্যাপারে সে অনেক বেশি সচেতন থাকবে এই ঘুমের রাতের এই রাতের রাতের ভিতরে কত এবাদত এই শোয়াটা কত বড় নিয়ামত একজন ফেরোস আল্লাহ তালা আপনার গেঞ্জের নিচে ঢুকিয়ে দিয়েছেন আপনার হেফাজতের জন্য আপনাকে মাফ করে দেওয়ার জন্য আল্লাহ কাছে দোয়া করতে এত বড় নেই যদি আমরা মিস করি প্রতি হাতে কত ক্ষতিগ্রস্ত হয়ে যাব আর যদি আমল করি তাহলে আলহামদুলিল্লাহ কত লাভবান হয়ে যাব আল্লাহ তালা আমাদেরকে আমল করার তৌফিক দান করবে এই দোয়াগুলো মুখস্থ করা দরকার কমপক্ষে হেসর মুসমকে দেখে দেখে পড়ে ছোয়ার আগে কী কী তিনি পড়তেন আয়তন কুড়ি তিন কুল আর কী কী তাসপি হাত পড়তেন তিন তাসবি পড়তেন অনেক দোয়া করেছেন চেষ্টা করে শুকিলা আর পরে পরে ঘুমানোর জন্য মিনারের সুর কি তুমি শোনো না সুপথের ডাক কি তুমি বোঝো না বাগানের ফুল কি তুমি দেখো না নাজাতের পথ কি তুমি খোঁজো না